সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের বিজ্ঞান বইয়ের যে ত্রয়োদশ অধ্যায়টি রয়েছে প্রাকৃতিক পরিবেশ ও দূষণ, এই প্রাকৃতিক পরিবেশ ও দূষণ অধ্যায় থেকে আজকে আমি পরীক্ষায় কমন উপযোগী গুরুত্বপূর্ণ 22টি mcq নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যদি তুমি 22টি প্রশ্নের মধ্যে 15টিরও সমাধান করতে না পারো, তবে চিন্তা করো না, আজকের এই ক্লাসের মাধ্যমে তুমি তোমার নিজেদের আত্মবিশ্বাসকে আরও এক ধাপ এগিয়ে নিতে পারবে। তো চলো এই গুরুত্বপূর্ণ প্রশ্নের ক্লাসটি দেখে নেওয়া যাক। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি হলো, নিচের কোনটি পরিবেশের দূষক হিসেবে পরিচিত? এখানে যে চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, অনেকেই হয়তো উত্তরটি বলে ফেলেছ। ১ নম্বরে এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, অ্যালুমিনিয়াম। ২ নম্বরে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ, অর্থাৎ এখানে যে চারটি অপশন রয়েছে এই চারটির মধ্যে সবচেয়ে প্রধান কারণ কোনটির জন্য পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে? অপশন কতে রয়েছে দেখো সালফার ডাইঅক্সাইড, অপশন খতে রয়েছে কার্বন ডাইঅক্সাইড, অপশন গতে রয়েছে সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন, এবং অপশন ঘতে রয়েছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। তো ২ নম্বর এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, কার্বন ডাইঅক্সাইড। ৩ নম্বরে শিল্প কারখানার নির্গত ধোঁয়াতে প্রধান গ্যাস কোনটি? অর্থাৎ তোমাদের এই বইয়ের মধ্যে থেকে মূলত এই প্রশ্নগুলো কিন্তু হয়ে থাকে। এই প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে, এগুলো খুবই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। শিল্প কারখানা থেকে নির্গত ধোঁয়াতে প্রধান গ্যাস কোনটি? ৩ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, কার্বন ডাইঅক্সাইড। ৪ নম্বরে অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাসগুলো? ইতিমধ্যে তোমরা চারটি অপশন দেখতে পাচ্ছ এবং গ্যাসগুলোর নাম আশা করি তোমরা জানো অনেকেই। ৪ নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, সালফার ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড হলো অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী প্রধান গ্যাস। এরপরে দেখো ৫ নম্বরে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কোনটি? তাহলে উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কোনটি? অবশ্যই সেটি কোনো দূষক হবে। তো ৫ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, কাঁচ। এবং আমরা কাঁচকে পরিবেশের একটি দূষক হিসেবে জানি, কারণ এগুলো মাটিতে মিশতে অনেক বছর সময় লাগে। তো ৬ নম্বরের প্রশ্নটি দেখো, বলছে পানি দূষণের প্রাকৃতিক কারণ কোনটি? অর্থাৎ কোন প্রাকৃতিক কারণে মূলত পানি দূষণ হয়ে থাকে? ৬ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, বন্যা।
7 নম্বরে, কাঁচ মাটিতে মিশতে কত বছর সময় প্রয়োজন? খুবই সুন্দর একটি প্রশ্ন। তোমাদের পাঠ্য বইয়ের এই অধ্যায়ে এগুলো খুব সুন্দরভাবে কিন্তু বলা রয়েছে। তো 7 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, 10 লক্ষ বছর। তাহলে বুঝতেই পারছো কাঁচ পরিবেশের মিশে কি পরিমাণ দূষণের সৃষ্টি করতে পারে, এতে মাটির উর্বরতা কিন্তু নষ্ট হয়ে যায়। 8 নম্বরে, নিচের কোনটি পানিবাহিত রোগ? এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছ, আমরা জানি যে কলেরা মূলত পানিবাহিত রোগ, অর্থাৎ পানির দ্বারা যেই রোগগুলো ছড়ায়। এখানে যে তিনটা নাম রয়েছে, আমাশয়, জন্ডিস, টাইফয়েড, এই সবগুলোই হলো পানিবাহিত রোগ। তো 8 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, 1, 2 ও 3। 9 নম্বরে, মাটিতে উপস্থিত আবর্জনা পচাতে সাহায্য করে কোনটি? তো 9 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, ব্যাকটেরিয়া। 10 নম্বর, অর্থাৎ আমাদের এই মোট 22টা প্রশ্নের মধ্যে প্রথম 10টি প্রশ্নের মধ্যে তোমরা কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই চাইলে আমাদেরকে জানাতে পারো। এতে আমরা বুঝতে পারবো আসলে তোমার প্রিপারেশনটা খুব ভালো পর্যায়ে না মিডিয়াম পর্যায়ে রয়েছে। তো 10 নম্বর যে প্রশ্নটি বলছে, ফ্রিজ ও রেফ্রিজারেটর থেকে নির্গত গ্যাস কোনটি? তো চারটা অপশন দেখতে পাচ্ছ, এই চারটা অপশনের মধ্যে 10 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হবে খ, সিএফসি, অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। এর মধ্যে অনেকগুলো গ্যাস রয়েছে, তোমরা অবশ্যই এগুলো দেখে নিবা। তো 11 নম্বরে দেখো, যেসব ক্ষতিকারক উপাদান পরিবেশের ক্ষতি করছে তাদেরকে কি বলে? তাহলে যে সকল ক্ষতিকারক উপাদান পরিবেশের ক্ষতি করছে আমরা নিশ্চয়ই জানি। 11 নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, তাদেরকে দূষক বলে। 12 নম্বরে, পরিবেশে কোনটি বৃদ্ধির ফলে শ্বাসকষ্ট ও ক্যান্সার বাড়ছে? তাহলে এখানে কোন উপাদানটি বৃদ্ধির কারণে পরিবেশে শ্বাসকষ্ট, ক্যান্সারের মতো রোগগুলো বাড়ছে? 12 নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, কার্বন মনোক্সাইড, অর্থাৎ সিও। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে 13 নম্বরে, সেটি হলো পরিবেশ দূষণের জন্য অন্যতম প্রধান কারণ হলো 1 শিল্পায়ন, 2 অপরিকল্পিত নগরায়ন, 3 সভ্যতার অগ্রগতি। আর 13 নম্বরের প্রশ্নটির ক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নটি মার্ক করে রাখবে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 13 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে তোমার ঘ, তিনটাই, অর্থাৎ শিল্পায়নের ফলেও আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, অপরিকল্পিত বিভিন্ন দালান কোঠা নির্মাণের কারণেও আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। এই ক্ষেত্রে আমরা দেখেছি যে কলকারখানা স্থাপন সহ বিভিন্ন বসতবাড়ি স্থাপনের জন্য আমরা বনভূমি কেটে উজাড় করে ফেলছি। এছাড়াও বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ, সেখান থেকে নির্গত হওয়া বর্জ্য পদার্থ আমরা পানিতে ফেলে পানি দূষণ করছি ইত্যাদি। এগুলো তোমরা পড়েছ, আরও একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবে যে এগুলো কীভাবে পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক। 14 নম্বরে অ্যালুমিনিয়াম মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? তো এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমাদের বই থেকে হুবহু নেওয়া, এগুলোই মূলত পরীক্ষায় আসে। 14 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, 250 বছর, অর্থাৎ অনেক সময় লাগে অ্যালুমিনিয়ামের হতে মাটিতে মিশতে। 15 নম্বরে কোনটি ব্যবহারে পরিবেশ দূষণ ঘটে না? তাহলে এখানে যে চারটি অপশন তোমরা দেখতে পাচ্ছ, অজৈব সার, জৈব সার, কীটনাশক ও রাসায়নিক সার। তাহলে এই 15 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, জৈব সার ব্যবহারের ফলে পরিবেশের দূষণ ঘটে না। 16 নম্বরে পলিথিন মাটিতে মিশতে কত বছর সময় লাগে? 16 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, 1000 বছর। 17 নম্বরে নিচের কোনটি অপচনশীল দ্রব্য বা পদার্থ? এখানে দেখো অপচনশীল পদার্থ কোনগুলো, অর্থাৎ যেগুলো মাটিতে মিশতে অনেক দিন সময় লাগে। এখন অনেক দিন সময় লাগার কারণে মূলত এগুলোকে অপচনশীল হিসেবেই গণ্য করা হয়। তাহলে কাঁচ, প্লাস্টিক এবং পলিথিন এই তিনটার মধ্যে কোনটা হবে? 17 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই হবে। 18 নম্বরে পাটজাত দ্রব্যের ব্যবহারে কোনটির দূষণ কমবে? অর্থাৎ আমরা যদি পাটজাত দ্রব্য, পাট থেকে তৈরি বিভিন্ন ব্যাগ বলো, বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস তৈরি করি, সেগুলো আমাদের কোন দূষণটি বেশি কমাবে সেটি মূলত বলছে। 18 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, মাটি দূষণ কমবে। 19 নম্বরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে কোন গ্যাস নির্গত হয়? এখানে দেখো তিনটা গ্যাস দেওয়া রয়েছে। 19 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই এখান থেকে কি হয়, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে এই গ্যাসগুলো নির্গত হয়। প্রথমে রয়েছে কার্বন ডাইঅক্সাইড, এরপরে রয়েছে হাইড্রোজেন সালফাইড এবং সবশেষ সালফার ডাইঅক্সাইড। 20 নম্বরে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির ফলে কি কি সমস্যার সৃষ্টি হবে? যদি পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায় কি কি সমস্যার সৃষ্টি হতে পারে? 1 নম্বরে রয়েছে দেখো সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বাড়বে, 2 নম্বরে নিম্নভূমি প্লাবিত হবে, 3 নম্বরে খরার সৃষ্টি হবে। তাহলে এই প্রশ্নটির তিনটাই উত্তর হওয়ার মতো কিন্তু মনে হচ্ছে। তো আসলে এই বিষয়টি তাই 20 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, তিনোটাই।
21 নম্বরে, নিচের কোন গ্যাসটি ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করছে? তোমরা অবশ্যই জানো যে আমাদের পৃথিবীর চারপাশে যে অদৃশ্য একটি স্তর রয়েছে, যেটাকে বলে ওজোন স্তর, যা সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে আমাদের এই পৃথিবীর মধ্যে আসতে দেয় না, যার ফলে আমাদের স্কিন ক্যান্সার সহ আরও নানান ধরনের রোগ থেকে আমরা রক্ষা পাই। তো এই ওজোন স্তরকে ধ্বংস করে ফেলছে কোন গ্যাস? তাহলে 1 নম্বরে সিএফসি, 2 নম্বরে কার্বন ডাইঅক্সাইড, 3 নম্বরে সালফার ডাইঅক্সাইড। তো 21 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, 1 ও 2, সিএফসি ও কার্বন ডাইঅক্সাইড। 22 নম্বর এবং আজকের আমাদের শেষ প্রশ্ন, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস হিসাবে পরিচিত? তো এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছ। আমি তোমাদের কাছ থেকে আশা করব এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা আমাকে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি তোমরা এই ক্লাসটি থেকে উপকৃত হবে এবং পরবর্তী সামনের ক্লাস দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।